আগামী শিক্ষাবর্ষের জন্য প্রাথমিক ও মাধ্যমিক স্তরের পাঠ্য বই ছাপার কাজ শুরু করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। আগামী নভেম্বরের মধ্যে সব পাঠ্য বই মাঠ পর্যায়ে পৌঁছানোর লক্ষ্যমাত্রা এনসিটিবির। চলতি বছরের জন্য প্রাথমিক ও মাধ্যমিক স্তরের ৩৯.৫ কোটিরও বেশি বই ছাপানো হয়েছে। চলতি বছরের তুলনায় আগামী শিক্ষাবর্ষে বই কম লাগবে প্রায় ৪.৫ কোটির বেশি। এনসিটিবি বলছে, এতে প্রায় ২৪০ কোটি টাকা সাশ্রয় হবে। রিপোর্ট দিনার সুলতানার।
এবছর প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের হাতে বিনামূল্যে পাঠ্য বই তুলে দিতে মাত্রাতিরিক্ত দেরি করেছিল এনসিটিবি। শিক্ষাবর্ষ শুরুর প্রায় ৩ মাসের মাথায় সারা দেশের সব শিক্ষার্থীর জন্য সব বিষয়ের পাঠ্য বই সরবরাহ করতে পেরেছে এনসিটিবি। বই পেতে দেরি হওয়ায় শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতি হয়েছে বলে মনে করেন অভিভাবকরা।
১ তারিখে বই পেলে হয় কি, বাচ্চারা উৎসাহের সাথে তাড়াতাড়ি পড়া শুরু করে এবং পড়াটাও কমপ্লিট করতে পারে। তো একটু দেরি হলে সব কিছুতেই তো আপনি যেটা সময়ের কাজ সময় করতে পারবেন না, একটু লেট হয়ে যাবে, এই জন্য হয়তো বাচ্চাদের একটু সমস্যা হয়েছে।
পুরনো শিক্ষা ব্যবস্থা ফিরে এসেছে, এটা খুব খুশির খবর। বাচ্চারা আবার পড়াশোনার মধ্যে ঢুকেছে, কিন্তু বইটা এত দেরিতে পেয়েছে, মার্চের শেষে পেয়েছে, এখনও কিন্তু তাদের সিলেবাস শেষ হয় নাই, তার মধ্যে আবার পরীক্ষা চলে এসছে, মানে একটা লেজে গোবরে অবস্থা বাচ্চা এবং গার্ডিয়ানদের।
হাফ ইয়ারলি যে সিলেবাসটা ম্যাক্সিমাম 50% কাভার করতে পারেনি। এখন আমরা যারা অভিভাবক আছি, যেমন কোচিংয়ের জন্য এখন এসে বসে আছে, সকাল থেকে কোচিং করতেছে, যারা এই ফ্যাসিলিটিগুলি পাচ্ছে না, যে কোচিং, হাউস টিউটর, তাদের জন্য অনেক সমস্যা হচ্ছে।
সে বাজে অভিজ্ঞতা মাথায় নিয়ে আগামী বছরের পাঠ্য বই ছাপার কাজ এবার আগে ভাগেই শুরু করেছে এনসিটিবি। বইয়ের গুণগত মান উন্নয়নেও থাকছে বিশেষ নজরদারি।
এবার এনশিওরমেন্ট করার জন্য টেকনোলজি একটা বড় ভূমিকা পালন করার চেষ্টা করছে। এখানে একটা কন্ট্রোল রুম রাখছি এবং সেই কন্ট্রোল রুমের ভিত্তিতে নিয়ত প্রেসগুলিকে মনিটরিং করা, যে সকল প্রেসে আমরা কোনো ধরনের ফিশি জিনিস যদি দেখি সাথে সাথে আমাদের মনিটরিং টিম রেডি রাখবো সেখানে যিনি যায় সেই জায়গায়। এছাড়া সর্বোচ্চ মানের কাগজ আমরা নির্ধারণ করেছি। বাইরের বিশ্বের ছেলেমেয়েরা যে কাগজে বই পড়ে সেই কাগজটাকে আমরা এনশিওর করেছি এবং বইটা যেন এই কাগজ দিয়েই ছাপানো হয় সেটার জন্য আমরা মনিটরিং মেকানিজম করছি।
এতদিন শিক্ষা প্রতিষ্ঠানগুলো পাঠ্য বইয়ের অতিরিক্ত চাহিদা দিত, ফলে বইয়ের সংখ্যা অনেক বেশি হতো, এতে সরকারের ব্যয়ও বাড়ত। এবার এনসিটিবির কর্মকর্তারা নিজেরাও বিভিন্ন এলাকা পরিদর্শন করে চাহিদার বিষয়টি দেখভাল করছেন। এতে আগামী বছর মাধ্যমিকে ৩ কোটি ৮০ লাখের মতো বইয়ের চাহিদা কম এসেছে, আর প্রাথমিকে এবার চাহিদা কমে এসেছে ৭০ লাখের মতো। সব মিলিয়ে বইয়ের সংখ্যা স্বাভাবিক সময়ের তুলনায় প্রায় ৪.৫ কোটির বেশি কমছে, ফলে সাশ্রয় হবে প্রায় ২৪০ কোটি টাকা।
ফিল্ড লেভেলের কর্মকর্তা আছে আমাদের, যে তাদের সাথে নিয়মিত মিটিং করেছি। আমরা ডিজি অফিসের কাছ থেকে ডিজির মারফতেও একটা ডেটা আমরা কালেকশন করেছি। তাহলে এই কালেকশন করে আমরা মোটামুটি একটা ফিক্স করার চেষ্টা করেছি, তাতে দেখেছি প্রায় আমাদের 4 কোটি বইয়ের উপরে আমাদের সাশ্রয় হচ্ছে আর কি। এবং বই কমে যাওয়ার পিছনে আরেক অন্যতম কারণ আছে। গতবার ক্লাস 6 to 8 পর্যন্ত যে বই, যে সকল বই কর্মমুখী শিক্ষা, শারীরিক শিক্ষা এবং খেলাধুলা এবং আরেকটা যে বই আছে, এই তিনটা বই কম্পালসারি ছিল। তো কম্পালসারি থাকার কারণে জানেন যে সেই বইগুলোকে আসলে প্রতিটা বই ওই সমসংখ্যক ছাপানো হয়েছে। এবার যেহেতু এটা অপশনাল হয়েছে, অপশনালের কারণে সেখানে শিক্ষার্থীর চাহিদা অনুযায়ী বইগুলি আসলে আসছে, এখন সমসংখ্যক ছাপানো হচ্ছে না। এটার কারণেও কিন্তু বই আমাদের অনেক কমে গেছে। এই কারণে এই মেজারগুলি নেওয়ার।
Diner Sultana, BTV news.